আসসালামু আলাইকুম। টাকাই কি জীবনের সব কিছু? আমি তো বলবো অবশ্যই টাকাই জীবনের সব কিছু। টাকা ছাড়া আপনি জীবনে চলতে পারবেন না। টাকা ছাড়া মানুষের ভালোবাসা পাবেন না, টাকা ছাড়া সম্মান পাবেন না, টাকা ছাড়া আপনার জীবন অন্ধকার। এটাই হচ্ছে জীবনের কঠিন বাস্তবতা। টাকা সব নয়, এ কথা বলা যতটা সহজ বাস্তবে তা মানা ততটাই কঠিন। আমাদের এই সমাজে টাকা ছাড়া কোনো মানুষের অস্তিত্বই যেন স্বীকৃত নয়। যার হাতে টাকা নেই তার কণ্ঠস্বর শোনা হয় না, তার দুঃখ বেদনা অনুভব করা হয় না। একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে তখন শুধু তার প্রয়োজনগুলো অপূর্ণ থাকে না, সাথে সাথে সমাজ তার উপর ছুড়ে দেয় অবহেলা, অপমান। টাকা না থাকলে তুমি এক ফোঁটা ওষুধ কিনতে পারবে না, তোমার সন্তানের মুখে এক টুকরো হাসি ফোটাতে পারবে না, তোমার বাবা মার শেষ বয়সে চিকিৎসাটুকুও করতে পারবে না। যারা বলে টাকাই সব নয়, বাস্তবতা খুবই কঠিন। অনেক বাবা মা শুধুমাত্র গরিব থাকার কারণে বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যান। অনেক সন্তান নিজের স্বপ্ন ছুঁতে না পেরে ভেঙে পড়েন, থেমে যায় কেবল টাকার অভাবে। টাকা না থাকলে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন কেউ তোমাকে মূল্য দেবে না। তুমি যতই সম্পর্ক ধরে রাখতে চাও, একসময় সম্পর্ক তোমাকে ছেড়ে চলে যাবে এই টাকা না থাকার কারণে। এই সমাজ কেবল তখনই তোমাকে আপন ভাবে যখন তোমার হাতে কিছু থাকে না, আর যদি না থাকে তখন তুমি তাদের চোখে শুধু একটা বোঝা। টাকা ছাড়া না হয় ভালোবাসা কেনা যায়, কিন্তু ভালোবাসার মানুষটাকে পাশে রাখতে হলেও টাকা লাগে। টাকা না থাকলে সময়ের সঙ্গে সঙ্গে সবাই দূরে সরে যায়, কারণ এই সমাজ কেবল তোমাকে স্বপ্নই দেখাবে, কেউ স্বপ্ন পূরণের দায়িত্ব নেবে না। কেউ যদি ভাবে কিছু মানুষ কেবল টাকার পেছনে ছোটে, তবে তারা বোঝে না। যারা টাকার পেছনে ছোটে তারা জানে অভাবের দিনগুলো কতটা কঠিন, কষ্টের ক্ষতগুলো কতটা গভীর, কতটা যন্ত্রণার দিন পার করতে হয়। কেবল তারাই জানে সন্তানের মুখে একটু হাসি ফোটাতে কতটা যন্ত্রণা তাদের সহ্য করতে হয়। তারা জানে জীবনের প্রতিটা মুহূর্তে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয়। জীবনে টাকাই কি সব? না, হয়তো নয়, কিন্তু টাকাই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে জীবন, দায়িত্ব, সম্পর্ক, স্বপ্ন আর আত্মসম্মান। যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায়, সুখে বাঁচার রাস্তাটা কিন্তু টাকা দিয়েই তৈরি হয়। আর সব থেকে বড় কথা, দুবেলা দুমুঠো খাবার জোগাড় করার জন্য কিন্তু ওই টাকাই প্রয়োজন। তাই জীবনকে ছোট মনে করো না, টাকাকে ঘৃণা নয়, সৎভাবে উপার্জনের মানসিকতা গড়ে তোলো। ভালোবাসা, বুদ্ধি, ব্যবহার সব কিছুর পাশাপাশি টাকা থাকাটাও প্রয়োজন, কারণ জীবন শুধু আবেগ দিয়ে চলে না, চলে প্রয়োজন পূরণের ক্ষমতা দিয়ে। আর সেই ক্ষমতার নামই হচ্ছে টাকা। আপনার কাছে যদি টাকা থাকে সবাই আপনার খোঁজ খবর নেবে, আর আপনার যখন টাকা থাকবে না তখন আপন মানুষগুলোও পর হয়ে যাবে। কথায় আছে না, টাকা থাকলে পৃথিবী কেনা যায় আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। কথাটা অরিজিনালি সত্য কথা। টাকা থাকলে তুমি সবার সেরা পাত্র, আর টাকা না থাকলে তুমি অবহেলিত মানুষ মাত্র। টাকা ছাড়া মা বাবাও ভালোবাসে না, আর এটাই বাস্তব।